সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে সঠিক পথে জীবন পরিচালিত করার জন্য, আমাদেরকে পথভ্রষ্টতা থেকে দূরে সরিয়ে রাখার জন্য, আমাদেরকে সেই রব্বে কারীমের কাছে মাথা নত হয়ে চলার জন্য যুগে যুগে কালে কালে নবী রসুল পাঠিয়েছিলেন। কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোনো মানুষকেই চান না যে এই ব্যক্তিটা জাহান্নামে যাক, কোনো মানুষ যাতে জাহান্নামে না যায়, এজন্য আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত পৃথিবীর মানুষদের জন্য যুগে যুগে কালে কালে নবী পাঠিয়েছিলেন, যাতে করে মানুষ পথভ্রষ্টতার দিকে চলে গেলেও নবী রসুলদের কথা মেনে মেনে তারা যেন নিজের জীবনকে সঠিক পথে পরিচালিত করে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এতটাই ভালোবাসেন, এতটাই আমাদেরকে মর্যাদা দিয়েছেন, পৃথিবীতে যা কিছু সৃষ্টি আছে আপনার চোখের সামনে, আপনার অগোচরে, আপনি যেগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো দেখতে পাচ্ছেন না, আমরা পৃথিবীতে অনেক কিছুই দেখতে পাই, আবার অনেক কিছুই দেখতে পাই না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সমস্ত কিছু সৃষ্টি করার পরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, আমি পৃথিবীর মানব জাতিকে সবচাইতে উত্তম করে সৃষ্টি করেছি, আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করেছি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন সূরা আত-তিন আয়াত নম্বর 4, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে সৃষ্টি করেছি সবথেকে উত্তম পদ্ধতিতে, সবথেকে উত্তম অবয়বে। মানুষের মতো সুন্দর, মানুষের মতো হ্যান্ডসাম, মানুষের মতো সচ্চরিত্র, মানুষের মতো দেখতে সুন্দর সুদর্শন পৃথিবীতে দ্বিতীয় আর কিছু নেই। পৃথিবীতে তো নেই নেই, পৃথিবীর বাইরেও নেই। সম্মানিত উপস্থিতি, আর এই মানব জাতি যেন কোনোদিন জাহান্নামের পথে নিজেকে পরিচালিত না করে নিজের জীবন, এজন্যই আল্লাহ তাবারাক ওয়া তাআলা যুগে যুগে কালে কালে নবী পাঠিয়েছিলেন। আর এখন আমাদের যুগে, এখন আমাদের কাছে আর নবী কোনো নেই, এজন্য আমাদের কাছে আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী তার হাদিস এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিলকৃত কিতাব আমাদের কাছে রেখে চলে গেছেন। এখন আমাদের জন্য অনেক বড় দায়িত্ব, যেই দায়িত্বটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবীকে দিয়ে করাচ্ছিলেন, সেই দায়িত্বটা এখন কোনো নবী করবে না।
যে আমলগুলো সাহাবীরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা করতেন, ওই আমলগুলো আর সাহাবীরা করবেন না। কেন? কারণ আজ কোনো নবী বেঁচে নেই, আজ কোনো সাহাবী বেঁচে নেই। তবে তাদের পৃথিবী থেকে চলে যাওয়ার পরে দায়িত্ব তাহলে কাদের? যারা পৃথিবীতে বেঁচে থাকবে তাদের দায়িত্ব হলো ইসলামটাকে টিকিয়ে রাখা, কোরআনকে হিফজ করার মাধ্যমে, মসজিদকে টিকিয়ে রাখা, মসজিদকে তৈরি করার মাধ্যমে, নিজের ছেলে মেয়েকে কোরআন এবং হাদিসের শিক্ষা দিয়ে সমাজকে টিকিয়ে রাখা মানুষের দায়িত্ব, ঈমানি দায়িত্ব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন সূরা আল ইমরান, সরি সূরা আল ইব্রাহিম, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আয়াত নম্বর 1, আল্লাহ বলছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা। আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উল্লেখ করে বলছেন কিতাবুন আনজালনাহু ইলাইকা, নিশ্চয়ই আমি এই কিতাবকে অবতীর্ণ করেছি তোমার কাছে। কেন? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে করে মানুষকে তুমি অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে পারো, অন্ধকার থেকে বের করে আলোর দিকে নিয়ে আসতে পারো। এজন্য আমি তোমাকে কুরআন তোমার প্রতি নাজিল করেছি। বুঝা গেল, এই কুরআন যদি কোনো ব্যক্তি মেনে চলে তাহলে সেই ব্যক্তিটা অন্ধকার থেকে ফিরে এসে আলোর দিকে যাবে। এই অন্ধকার আর এবং আলো কি? অন্ধকার হলো শিরক, বেদাত, কুফরি, বদচলন, খারাপ চরিত্র, খারাপ কর্মসমূহ, যা কিছু পৃথিবীতে জাহান্নামের দিকে নিয়ে যায়, যত কিছু অজ্ঞতা রয়েছে, যত কিছু মূর্খতা রয়েছে, যত কিছু খারাপ দিক রয়েছে, সেই সমস্ত দিকগুলো হল অন্ধকার। আল্লাহ তাবারক ওয়া তাআলা পক্ষান্তরে বলছেন যে আমি কোরআনকে নাজিল করেছি কেন? যাতে করে মানুষ অন্ধকার থেকে আলোর দিকে যায়। তাহলে আলোটা কি? আলোটা হচ্ছে ঈমানি চেতনা, ইয়াকিনি বিশ্বাস। যেই ঈমানের দ্বারা দিয়ে মানুষ তার রবকে চিনবে, মানুষ আল্লাহ তাবারক ওয়া তাআলাকে চিনতে পারবে। তিনি হচ্ছে আমার স্রষ্টা, যিনি আমাদেরকে বিধান দিয়েছেন, তিনি আমাদের স্রষ্টা, যিনি পুরো পৃথিবীকে সৃষ্টি করেছেন। তাকেই আমাদেরকে চলতে হবে, তার পথেই আমাদেরকে তাকে মেনে চলতে হবে। এটা হচ্ছে আলো। যার ভিতরে ঈমান নেই তার ভিতরে আলো তো নেই, আলোর কোনো রশিও নেই, আলোর কোনো বুনিয়াদ নেই। সম্মানিত উপস্থিতি, তাহলে বোঝা গেল কোরআনকে কারোর বাবা মা মারা গেলে বাড়িতে কোরআন পড়ার জন্য কোরআনকে দেওয়া হয়নি। কারো বাড়িতে কারো বাবা মারা গেছে, তার বাড়িতে কোরআন খানি করার জন্য কোরআন দেওয়া হয়নি।
সূরা আল ফাতিহা থেকে শুরু করে নিয়ে সূরা নাস পর্যন্ত কোথাও লেখা নেই কোরআনকে নাজিল করা হয়েছে বাবা মায়ের মরার পরে 3 দিন 4 দিনের দিন কোরআন পড়িয়ে মৌলভী সাহেবকে ডেকে বাবা মায়ের নামে মানে দান খয়রাত করবে আর বাবা মায়ের নামে কোরআন পড়াবে, এজন্য কোরআন নাজিল করা হয় নি। আল্লাহ বলছেন সূরা আল ইব্রাহিম আয়াত নম্বর 1, আল্লাহ বলছেন আমি তোমার প্রতি কোরআন নাজিল করেছি কেন? লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষকে যাতে করে তুমি অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসো, খারাপ দিক থেকে নিয়ে ভালোর দিকে নিয়ে আসো। কি বোঝা গেল? যেই লোকটা মারা গেছে সেই লোকটা অন্ধকার থেকে আলোতে কি করে আসবে? সে লোকটা না হেদায়েত পাবে, না সে ব্যক্তিটা কবর থেকে উঠে এসে আবার জীবিত হয়ে দুনিয়াতে আলোতে ঘুরে বেড়াবে, এটাও না। আবার ইসলাম থেকে আবার নতুন করে জীবিত হয়ে ফলো করতে পারবে, এটাও না। তাহলে সেই ব্যক্তিটার জন্য কোরআন নাজিল করা হয় নি যে ব্যক্তি মারা গেছে। সম্মানিত উপস্থিতি, কারা কোরআন ফলো করবে? যারা জীবিত আছে। কারা কোরআন ফলো করবে? যারা জিন্দা আছে, যাদের দেহে এখনো শ্বাস প্রশ্বাস চলছে, তারা কোরআন এবং হাদিসকে মেনে চলবে। মৃত ব্যক্তির জন্য ইসলাম নয়, জীবিত মানুষদের জন্য ইসলাম। এজন্যই যুগে যুগে কালে কালে আল্লাহ তাবারক ওয়া তাআলা জীবিত মানুষদের জন্যই নবী পাঠিয়েছিলেন, মৃত মানুষদের জন্য নয়। আজকে আমরা মানুষ মনে করি কোরআনকে আমরা তখনই মানব যখন আমাদের বয়স হবে। কোথায় লেখা আছে আপনার বয়স হবে তখন আপনি মানবেন? সার্টিফিকেট কোথায় পেয়েছেন? যখন থেকে আপনার মানার সুযোগ হবে তখন থেকে আপনাকে মানতে হবে। আপনি কেন? আপনার ছেলে যখন থেকে কথা বলতে শিখবে তখন থেকে তাকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহ একজন, আল্লাহ সপ্তম আকাশের উপরে আছে, এগুলো শিক্ষা দিতে হবে। আপনি বাবা, আপনাকে দিতে হবে। যদি আপনি নিজে ইসলামকে ফলো না করেন, ইসলামের মৌলিক বিষয়গুলো যদি না মানেন, তাহলে আপনি কি করে আপনার ছেলে মেয়েকে শিক্ষা দিবেন? তখন ছোট ছেলে টিকটক দেখবে আর ফেসবুক দেখবে আর ইনস্টাগ্রাম দেখবে, আর সেখান থেকে ও খারাপ জিনিসের দিকে চলে যাবে। কোনো দিন তার মধ্যে ইসলামের হেদায়েত ঢুকবে না। তখন অটোমেটিক সেই ছেলেটা বিড়ি খাবে, সিগারেট খাবে, মেয়ের পালায় পড়ে বেড়াবে। তখনই অটোমেটিক সেই ছেলেটা মানুষের ইন্দ্রাবসনের টাকা মেরে খাবে। তখনই সেই ছেলেটা সুদ খাবে, ঘুষ খাবে। তখনই সেই ছেলেটা কোরআন এবং হাদিসকে সহ্য করতে পারবে না। কেন? তার ভিতর থেকে কোরআন নেই, তার ভিতরে আলো নেই। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পৃথিবীতে আমাদেরকে এমনি ছেড়ে দেননি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা চাইলে করতে পারতেন, মানুষকে দুনিয়াতে পাঠিয়ে দিব, কোনো বিধান দিব না, সবাই আমার বিরুদ্ধে চলবে, আমি যেমন করে মন চাই আমি তেমন করে মানুষকে চালাতে চাই, মানুষ তেমন করে চলবে না, কারণ তাদেরকে কোনো আমি গাইডলাইন দিব না, ইসলাম দিব না, সেই রকম করে পাঠাতে পারতেন, কিন্তু পাঠায়নি।
মানুষকে যুগে যুগে কালে কালে সঠিক পথে রাখার জন্য নবী পাঠিয়েছেন, রাসূল পাঠিয়েছেন, কুরআন দিয়েছেন, হাদিস দিয়েছেন, যাতে করে মানুষ ভুল পথটাকে ছেড়ে দিয়ে সঠিক পথে টিকে থাকে, নিজেও টিকে থাকবে, ছেলে মেয়েকে টিকে রাখবে সঠিক পথে। এজন্যে কুরআন দেওয়া হয়েছে, এজন্যই বিধান দেওয়া হয়েছে। না হলে কোনো দিন বিধান দিত না আল্লাহ তাবারক ওয়া তাআলা, কোনো দিন বিধান দিত না। সম্মানিত উপস্থিতি, আপনাদের সম্মুখে আমি যদি এখানে ভোটের কথা বলি, আপনাদের সম্মুখে এখানে যদি আমি কোনো খারাপ কথা বলি, আপনি এখনই আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন। এটা যেমন ঠিক, ঠিক তেমনই আপনার সঙ্গে আমি এখন কথা বলছি ডাইরেক্টলি। আমি আপনাকে অনুরোধ করব, এখানে এসে ঘুমাবেন না দাদা। এখানে আপনার কাছে ভোট চাওয়ার জন্য আসা হয়নি, কুরআন এবং হাদিসকে জানার জন্য এখানে এসেছেন। জোহরের নামাজ 4 রাকাত, কিন্তু জুমার নামাজ কিন্তু 4 রাকাত নয়। কেন? যাতে করে মানুষ এখানে এসে ইসলামকে শিখতে পারে। সপ্তাহে একদিন, আর বছরে 52টা খুতবা হয়, 52টা খুতবা। এই 52টা খুতবা যেন মানুষ শুনতে পারে, 52 ধরনের 52 রকমের টপিক দিয়ে, যাতে করে মানুষ সমস্ত রকম খারাপ কাজ ছোট থেকে ছোট হলেও সচেতন হয়ে দিনের পথে টিকে থাকতে পারে। এজন্যই জোহরের নামাজ 4 রাকাত হওয়া সত্ত্বেও জুমার নামাজ 4 রাকাত নয়। তাহলে বোঝা গেল খুতবা শোনার অনেক গুরুত্ব রয়েছে। যখন আজান হয়নি তার আগে পর্যন্ত ফেরেশতারা কি করে? যেই সমস্ত মানুষগুলো আজানের আগে আসে সেই সমস্ত মানুষগুলোর নেকি লিখতে থাকে, এক্সট্রা নেকি। কেউ দান করলে, উট দান করলে যত নেকি লেখা হয়, যেই ব্যক্তিটা প্রথম মসজিদে এসেছে জুমার দিনে, সেই ব্যক্তিটা উট দান করেনি, তারপরেও সেরকম তার নেকি লেখা হয়। এইরকম করে নেকি লিখতে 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 যখন আজান হয়ে গেল, খতিব সাহেব খুতবাতে উঠে গেল, তখন আর ফেরেশতারা কোনো মানুষের আমলনামা আর লেখে না যে কে এলো আর কে পরে কে আগে, লিখে না। কেন? ফেরেশতারা বসে বসে খুতবা শুনে। খুতবা তাহলে কত গুরুত্বপূর্ণ। ফেরেশতার দায়িত্ব হলো আপনার আমলনামা লেখা, আমলনামা লেখা বাদ দিয়ে এখন খুতবা শুনে। আমার যেটা কথা হলো, আমার ভাঙাচোরা বিদ্যা দিয়ে যতটুকু বুঝি, ফেরেশতারা যদি এখানে এসে খুতবা শুনে, আপনি কোথাকার ফেরেশতার চাইতে বেশি বড় ইমানদার, আপনি ফেরেশতার চাইতে কত বড় আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় বান্দা, এখানে এসে ঘুমাবেন মানে এটা কিন্তু ঠিক নয় দাদা। ইসলামের জন্যই মানুষ আজকে খারাপের দিকে চলে যাচ্ছে, কারণ হচ্ছে এটাই। জালসাও শুনবে না, একদিন জুমার নামাজ পড়তে আসবে, জুমার নামাজ এসে ঘুমাবে। মানুষ যদি না শুনে তাহলে পরিবর্তন হবে কি করে? পরিবর্তন হবে না যতক্ষণ মানুষ শুনবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে বলছেন, প্রকৃত মুমিন তো তারাই, যখন তাদের সামনে কুরআন বলা হবে, হাদিস বলা হবে, তখন তারা বলবে অকালু সামি'না, তারা বলবে আমরা শুনে নিলাম, ওয়া আতা'না, এবং আমরা মেনে নিলাম।
সম্মানিত উপস্থিতি, মেনে নিবে কখন? শুনবে যখন। যখন মানুষরা শুনবে না, এখানে এসে ঘুমাবে, তাহলে সেই ছেলেটার দ্বারা দিয়ে পরিবর্তন হওয়াটা কোনোভাবে সম্ভব নয়। এভাবেই তো আজকে সমাজ চলে আসছে, দিনের পর দিন, যুগের পর যুগ, বছরের পর বছর মানুষ আজকে একটা মানুষ সঠিক পথে আসে না। দিন রাত মানুষ সিগারেট খায়, বিড়ি খায়, আর মানুষ মেতে আছে অশ্লীলতায়, মেতে আছে সুদ ঘুষে, মেতে আছে আজকে রাহাজানিতে। ভাই ভাইয়ের সাথে কথা বলে না, মাকে এক বটে খেতে দেয় না, বাপকে তুচ্ছ তাচ্ছিল্য করে গালি দেয়। কেন? কুরআন এবং হাদিসকে মেনে চলে না এজন্যই। সম্মানিত উপস্থিতি, কুরআন এবং হাদিসে রয়েছে মানুষের জন্য হেদায়েত। কুরআন এবং হাদিসকে যদি মেনে চলি তাহলে আমরা জান্নাত পাবো, না হলে জান্নাত পাবো না। কোরআনের বিভিন্ন জায়গায় আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, যারা কাফির, যারা আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে মেনে চলে না, যারা ইহুদি খ্রিস্টান, তারা কোনোদিন জান্নাতে যাবে না, জান্নাত তাদের জন্য হারাম, তারা জাহান্নামে যাবেই। কি দোষ করেছে তারা? একটাই তাদের দোষ, তারা আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে মেনে চলে না। আর আল্লাহকে মেনে চলে না মানে আল্লাহর কোরআনকে মেনে চলে না, নবীর হাদিসকে মেনে চলে না, এই জন্যে তাদের নামাজ কি স্পেশালি কাফের, আর তারা জাহান্নামে যাবে। এবার আপনি বলুন, আপনিও তো মুসলমান ঘরের ছেলে, আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, আপনি সুদ খান, আপনি ঘুষ খান, আপনি বিড়ি খান, আপনি সিগারেট খান, আপনি মাকে গালি দেন, বাপকে গালি দেন, আপনার ভাইয়ের সাথে আপনার চলাফেরা নেই, আপনি সমস্ত রকম পাপাচারে লিপ্ত, আপনার দ্বারা দিয়ে মানুষ কোনোদিন ভালো আচরণ পায় না। বলুন তো দেখি, আপনার দ্বারা কি কুরআন মানা হচ্ছে? যারা হিন্দু তারা তো মানে না, এজন্যই যে তারা হিন্দু। আপনি তো মুসলমান, আপনার বাবা হাজি, আপনার বাবা নামাজি, আপনার দাদু নামাজি, আপনার মা মুসলমান, আপনি মুসলমান, আপনার ভাই মুসলমান, আপনার পুরো গ্রাম মুসলমান। এরপরও আপনার দ্বারা দিয়ে মানুষ আচরণে খারাপ কষ্ট পায় কেন? এরপরও আপনার বাবা আপনার কাছে খেতে পায় না কেন? এরপর আপনার মা আপনার জন্য রাতের অন্ধকারে কাঁদে কেন? এই আপনি মুসলমান, এই আপনি কোরআনকে মেনে চলেন? জি না। তাহলে বোঝা গেল আমাদের রাইট, আমাদের পথ যেটা আমরা বেছে নিয়েছি, এই রাইট, এই পথ আমাদের ঠিক নয়। সম্মানিত উপস্থিতি, কুরআন এবং হাদিস আমাদের জন্য এসেছে যাতে করে আমরা মেনে মেনে জান্নাতে যেতে পারি। সম্মানিত উপস্থিতি, এই কুরআন এবং হাদিসকে টিকিয়ে রাখতে হবে কাকে? আপনাদের, আমাদেরকে। মসজিদ টিকিয়ে রাখবে কারা? আল্লাহকে বিশ্বাস করে যারা। হাদিস মানবে কারা? আল্লাহকে বিশ্বাস করে যারা। কুরআন মানবে কারা? আল্লাহকে মানে যারা। নামাজ পড়বে কারা? আল্লাহকে মানে যারা। সুদ থেকে বেঁচে থাকবে কারা? আল্লাহকে মানবে যারা। মসজিদ মাদ্রাসাকে টিকিয়ে রাখবে কারা? আল্লাহকে মানবে যারা। নিজের ছেলেকে বাঁচিয়ে রাখবে ইসলামের ওপরে, ইসলামের পথে নিজের ছেলেকে তৈরি করবে, নিজের মেয়েকে তৈরি করবে কারা? আল্লাহকে মানবে যারা। নিজের বাবা মাকে কষ্ট দিবে না, ওহ শব্দটাও বলবে না, পিতা মাতাকে পিতা মাতার মতো সম্মান দিয়ে চলবে কারা? আল্লাহকে ভয় করে যারা।
সম্মানিত উপস্থিতি, তাহলে বোঝা গেল আমাদেরকে আমলের বাস্তবায়তায় আমাদেরকে ইসলামকে টিকিয়ে রাখতে হবে। আজকে পুরো গ্রামে যদি নামাজ না পড়ে, পুরো গ্রামে যদি সিগারেট খাই, পুরো গ্রামে যদি মদ জুয়ায় ব্যস্ত থাকে, তাহলে বলেন ইসলাম যেগুলো কালচার রয়েছে, ইসলামের যেগুলো কাজ রয়েছে, এগুলো কারা করবে? হিন্দুর ছেলেরা এসে করবে, খগেন মুর্মু এখানে এসে করবে, নরেন্দ্র মোদী এখানে এসে করবে, তার চেলা চামুন্ডা এখানে এসে করবে, জিনা করবে না। কেন? আপনার ধর্মের জিনিস আপনি করেন না, অন্য ধর্মের মানুষ এখানে এসে কি করবে? অন্য ধর্মের মানুষ ইসলামকে কি করে মানবে? কারণ তারা তো ইসলামকে হেয় তুচ্ছ করে। যেখানেই মুসলমানকে পায় সেখানেই হত্যা করা তাদের পরিকল্পনা থাকে। যাদের মাইন্ড খারাপ, যারা মুসলমানকে দেখতে পারে না, তারা। সম্মানিত উপস্থিতি, তাহলে বোঝা গেল ইসলামকে মেনে চলতে হবে আমাদেরকে, না হলে আমরা কোনোদিন জান্নাতের পথ পেতে পারি না। জান্নাত আমাদের জন্য দুর্লভ হয়ে পড়বে, আমরা জান্নাত আমাদের জন্য দুষ্কর হয়ে পড়বে, জান্নাত আমরা পাবো না। দুনিয়াতে ছেলে মেয়েকে মানুষ করতে করতে, নিজের জীবন চলতে চলতে, ব্যবসা বাণিজ্য করতে করতে সব করতে হবে। সাথে সাথে আপনাকে আমাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলার জিকির আজকার করতে হবে, আল্লাহর ইবাদত করে চলতে হবে। ভুল হবেই, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার ভুল হবে না। যদি কোনো ব্যক্তি পৃথিবীতে বলে আমার ভুল হয় না, আমি আলেম, আমার ভুল হয় না, আমি হাজি, তাহলে সেই ব্যক্তিটা হয় মিথ্যুক, আর না হলে সেই ব্যক্তিটা মানুষই না। সবার ভুল হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন পৃথিবীর প্রত্যেকটা বানি আদম সন্তানের ভুল হবে। তাহলে তাদের মধ্যে ভুলকৃত মানুষদের মধ্যে ভালো তারাই যারা ভুল হওয়ার পরে আল্লাহকে বলবে, আল্লাহ আমি ভুল করে দিয়েছি, অমুক দিন আমি মানুষকে খারাপ করে গালি দিয়েছি, আমার বাপকে আমি দুঃখ দিয়েছি, মাকে দুঃখ দিয়েছি, আল্লাহ আমার দ্বারা সিগারেট খাওয়া হয়ে গেছে, বিড়ি খাওয়া হয়ে গেছে, সিনেমা দেখেছি, কত কি পাপ করেছি, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি যদি ক্ষমা না করো আমি জান্নাত পেতে পারি না। আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে বলবেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ব্যক্তিকে আল্লাহ বেশি ভালোবাসে যেই ব্যক্তিটা খারাপ কাজ করতে করতে আবার আল্লাহকে বলে, আল্লাহ আমি ভুল হয়ে গেছে আমার দ্বারা, আমাকে তুমি ক্ষমা করে দাও। কি বোঝা গেল? কি বোঝা গেল? যদি আল্লাহ আমাদেরকে জান্নাতে দিতে না চাইতেন, বলেন তো এগুলো আমাদের গুনাহ মাফ করতেন? মাফ করতেন না। মাফ করবেন কেন? আল্লাহ চান না যে কোনো মানুষ জাহান্নামে যাক। আল্লাহ চান না যে আপনি সেখানে আগুনে বেগুনের মতো জ্বলে জ্বলে শেষ হয়ে যান, আল্লাহ চান না। এজন্যই তো যেন মানুষ যাতে সঠিক পথে চলে, পিতামাতার সাথে সদাচরণ করে, কুরআন এবং হাদিসকে টিকিয়ে রাখে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন সূরা আল ইমরান আয়াত নম্বর 92, আল্লাহ বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। পৃথিবীতে তোমাদের মধ্যে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ নেকি অর্জন করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা যেটা ভালোবাসো, তোমাদের কাছে যেটা সব থেকে বেশি প্রিয় জিনিস সেটা দান না করবে, সেটা ব্যয় না করবে। আমার কথা নয়, আমার কথা নয়, আমার অত জ্ঞান নেই। আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজে বলছেন সূরা আল ইমরান আয়াত নম্বর 92, আল্লাহ বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা ততক্ষণ পর্যন্ত নেকি অর্জন করতে পারবে না যতক্ষণ না তোমরা সেই জিনিসটা আল্লাহর পথে ব্যয় না করবে, দান না করবে যেটা তুমি সবথেকে বেশি ভালোবাসো। কি বোঝা গেল? শুধু নামাজ পড়লেই জান্নাতে যাওয়া যাবে না। আমাদেরকে মসজিদ মাদ্রাসা টিকিয়ে রাখার জন্য মানুষ যাতে করে আপনার টাকা দিয়ে, আপনার মাথার ঘাম ফেলা ইনকাম করা টাকা দিয়ে মানুষ যাতে নামাজ পড়তে আসে, আপনার ইনকাম করা টাকা দিয়ে যাতে কেউ কুরআন পড়তে পারে, আপনার ইনকাম করা টাকা দিয়ে যাতে করে কেউ হাদিস পড়তে পারে, এই ব্যবস্থাটুকু আপনাকে করতে হবে। তাহলে আপনি সব থেকে বেশি কি হবেন? আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে প্রিয় বান্দা হয়ে উঠবেন। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের জীবনটা হয়ে গেছে তুচ্ছ তাচ্ছিল্যের মতো, কেউ দেখতে পারে না স্বার্থপরের দুনিয়ায়। তাহলে আপনাকে একটা কথা বলে রাখি, পৃথিবীতে সবাই আপনাকে ধোকা দিতে পারে, পৃথিবীতে সবাই আপনাকে ধোকা দিতে পারে। আপনার স্ত্রী যাকে আপনি ভালোবাসেন এও কোনোদিন ধোকা দিতে পারে। আপনার যেই ছেলেকে আপনি কষ্ট করে মানুষ করেছেন, যেই মেয়েকে মানুষ করেছেন, এও আপনাকে ধোকা দিতে পারে। ধোকা দেই, এজন্যই বাপকে খেতে দেই না আজকে সমাজের মুসলমানদের মধ্যে। এজন্যই বাপকে না জানিয়ে মেয়ে পালিয়ে বিয়ে করে নাই, এজন্যই যে তার বাপকে তার কাছে মূল্য, তার কাছে 5 পয়সা নেই। ধোকা দিতে পারে, আপনার বন্ধু আপনাকে ধোকা দিতে পারে, তবে কুরআন এবং হাদিস কোনোদিন আপনাকে ধোকা দিবে না, আল্লাহ তাবারক ওয়া তাআলা কোনোদিন ধোকা দিবে না। এজন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো, আমি তোমাদের কাছে মাত্র দুটি জিনিস রেখে যাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুয়াত্তা ইমাম মালিকের হাদিস, আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাজিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতি নবিয়িহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদের কাছে মাত্র দুটি জিনিস রেখে যাচ্ছি, তোমাদের মধ্যে যে ব্যক্তি এই দুটি জিনিসকে আঁকড়ে ধরে থাকবে সেই ব্যক্তি কোনোদিন পথভ্রষ্ট হবে না, পদচ্যুত হবে না, অন্য লাইনে চলে যাবে না, সঠিক পথে থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সেই দুটি জিনিস কি? এক নম্বর হলো কিতাবুল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার কিতাব। তাহলে বোঝা গেল পৃথিবীতে সবচাইতে বেশি কাকে ফলো করতে হবে? কোরআনকে। কোরআনে আপনার পৃথিবীর এমন কোনো জিনিস নেই যেটা লেখা নেই, সব কিছু লেখা আছে, পৃথিবীর সমস্ত কিছু লেখা আছে কোরআনের মধ্যেই। আমরা জানি না, এজন্য আমরা মানতে পারি না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তারপরে দ্বিতীয় নম্বর জিনিস হলো ওয়াসুন্নাত নবিয়িহি, এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবীর সুন্নাত। এই দুটো জিনিস, আল্লাহর নবীর সুন্নাত মানে হচ্ছে হাদিস, আল্লাহর কেতাব মানে হচ্ছে কুরআন। হাদিস এবং কোরআনকে সামনে রেখে জীবন যে ব্যক্তি আঁকড়ে ধরে থাকতে পারবে, কুরআন এবং হাদিসকে মেনে মেনে চলবে, এ কোনোদিন পথভ্রষ্ট হবে না। আজকে অধিকাংশ মানুষ কুরআন এবং হাদিসকে মেনে চলে না, এজন্যই আজকে মানুষ পথভ্রষ্ট। বড় বড় মসজিদ বানাতে পারে সবাই, তবে মসজিদে নামাজ পড়তে আসতে পারে কয়জন? কজন পারে? কারণ তার কাছ থেকে তার কুরআন এবং হাদিস তার বাইরে চলে গেছে, তার কাছেই নেই, দূরে চলে গেছে। এজন্যই তো আমাদের কি করতে হবে? অল্প হলেও কোরআনের জ্ঞান অর্জন করতে হবে, অল্প হলেও হাদিসের জ্ঞান অর্জন করতে হবে। অন্তত পক্ষে আপনার দ্বারা দিয়ে আপনার বাবা মা, ভাই বোন, বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যেন কষ্ট না পায় আপনার আচরণে। যেদিন আপনি মারা যাবেন সেই দিন যেন মন খুলে আপনার জন্য দোয়া করে, আমার ভাই, আমার ছেলে, আমার বন্ধু, আমার কাকাতো ভাই আজকে দুনিয়া থেকে চলে গেল, আল্লাহ তুমি তাকে জান্নাতুল ফিরদাউস দান করিও। এই আচরণটুকু যেন আপনার কাছ থেকে মানুষ পায়, যাতে করে আপনার জন্য মন খুলে সেদিন দোয়া করে। সম্মানিত উপস্থিতি, আমরা মুসলমান, আমাদের কাজই হলো জান্নাতে যাওয়ার মতো কাজ করা। কোনো মানুষ যদি খারাপ কাজ করে তাকে দুঃখ না দিয়ে তাকে মাফ করে দেওয়া। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।